এখন SIR এর একটা ঘোষণা হয়েছে, আমাদের কথা বলি, আমাদের রাজ্যের বা দেশের অবস্থার উপরে বলি। SIR নিয়ে একটা চলছে, কাজ শুরু হয়ে গেছে। SIR এর কাজ আমি করছি নিজে, আমি নিজে বিএলও। তাতে করে অর্ডার এইরকম দু হাজার দুই সালে যাদের নাম আছে আর দু হাজার পঁচিশ সালে যাদের নাম আছে তাদের কাগজ লাগবে। কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, যারা যে সমস্ত হিন্দুরা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে এই ভারতবর্ষে এসেছে অন্য দেশ থেকে, তাদের কোনো ডকুমেন্টস লাগবে না, ডকুমেন্টস ছাড়াই তারা আমাদের এই দেশের নাগরিকত্ব পাবে। অনলি হিন্দু। মুসলমানের কি লাগবে? বাপ দাদার ঠিকুজি যা আছে। কালকেরে কি খাবে, অনেকের এইরকম পজিশন নেই। কাজ করে কি খাবো, কালকে কি রোজগার হবে, এইরকম অনেক পরিবার আছে, তাদের সেই লাইন নেই। তাদের এখন এই কাগজ। দু হাজার দুই সালে যাদের নাম আছে আর দু হাজার পঁচিশ সালে যাদের নাম আছে তাদের কাগজ লাগবে। কি কাগজ? পাসপোর্ট দিতে। কটা মানুষের পাসপোর্ট? প্যান কার্ড চলবে না, জব কার্ড চলবে না, কারেন্টের বিল চলবে না, ব্যাংকের অ্যাকাউন্ট, এলআইসি, এই সমস্ত কাগজপত্র যদি উনিশশো সাতাশির আগে করা থাকে সেইটার মানে অ্যাপ্রুভাল হবে। উনিশশো সাতাশি সালের আগে যদি এলআইসি করা থাকে, পোস্ট অফিসে অ্যাকাউন্ট থাকে, তাহলে সেই কাগজ এখন চলবে। আচ্ছা বলো, কত সালের আগের কথা? জন্ম সার্টিফিকেট লাগবে। কজনের জন্ম সার্টিফিকেট আছে? আমি এটা এই জন্য বোঝাচ্ছি, এই এই যে একটা পরিবেশ। আমার বাড়ি এদিন একজন ভদ্রলোক এসেছে, আমার এই এলাকারই, মানে আমি বিএলও এই অ্যাজ পার আমার কাছে এসেছে। তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব আছে এখানে। পঁচিশ সালের ভোটার লিস্টে তার নাম, চল্লিশ বছর বয়স, এতকাল সে ভোটার ছিল, হঠাৎ ভোটার লিস্ট দেখে। আপনাদের পঁচিশ সালের ভোটার লিস্ট আপনারা পেয়েছেন? সবার হাতে তো থাকে না কাগজ, আমাদের কাছে আছে, আমার কাছেই আছে, ব্যাগেই আছে। এখন ম্যাপিং করতে হচ্ছে, কাছে রাখতে হয়, কেউ ফোন করে এটা সেটা। সে বলছে আমার উপায় কি? আমি বললাম আমার যে এআরও আছে তাকে ফোন করলাম, আমি বলি এই ব্যাপারে তো জেনুইন ভোটার।
এর নামটা পঁচিশে কেটে গেল কেন? বলছে কিভাবে কেটে গেছে ও তো বোঝা যাচ্ছে না, তো সে অ্যাপ্লাই আর করা যাবে না। বলে অ্যাপ্লাই করা যাবে না মানে বলে এসআইআর এর ঘোষণা হয়ে গেছে, এখন আর অ্যাপ্লাই হবে না, যা হবে এসআইআর এর পরে। অর্থাৎ এসআইআর এর পরেই ভোট ঘোষণা হবে, আর ভোটের সময় কাজ বন্ধ, অর্থাৎ ও এখন ভোটার না, বাতিল। আমি এজন্য বলছি, এ যা কিছুই আসে কোরআনের এই আয়াতটা যদি আপনি ফলো করেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, ভয়ের পরিবেশ তৈরি হবে, এই ভয় দিয়ে তোমার পরীক্ষা নেওয়া হবে, তোমার ভরসাটা কোথায় আছে, তুমি আল্লাহরে কতটা মানো, আল্লাহ তোমার রক্ষাকর্তা, আল্লাহ তোমার জীবনদাতা, আল্লাহ তোমার তেরানকর্তা, আল্লাহ তোমার হায়াত মউতের মালিক, এটা তোমার রব দেখতে চাচ্ছে। তো এই আয়াতে এই জায়গাটায় এই কথাটাই বলা আছে। পাশাপাশি যখন কথা উঠলো, যাদের দু হাজার দুইয়ে নাম আছে, পঁচিশে নাম আছে, তাদের কোনো কাগজ লাগবে না। দু হাজার চার সালের মধ্যে যে সমস্ত ছেলে মেয়ের জন্ম, তাদের বাপ অথবা মার একটা ডকুমেন্টস দিতে হবে প্রমাণ, আর নিজের একটা ডকুমেন্টস দিতে হবে। দু হাজার চারের পরে পঁচিশ সালের মধ্যে মধ্যে যাদের এই জন্ম হয়ে ভোটার লিস্টে নাম উঠেছে, তাদের বাপ এবং মা উভয়ের প্রমাণ দিতে হবে এবং নিজেরও জন্ম সার্টিফিকেট হোক, স্কুলের মাধ্যমিক পাস বা অ্যাডমিট কার্ড হোক, অথবা পাসপোর্ট হোক, এই রকম ডকুমেন্টস একটা দিতে হবে। সব বাড়ি বাড়ি আসবে। এখন সব কাজ হচ্ছে টেবিল ওয়ার্ক। আমাদের অর্ডার আছে যে গ্রামে তোমরা ঢুকো না, বাড়ি বসে বসে করো। লিস্ট ধরে দিয়েছে দু হাজার দুই সালে, দু হাজার পঁচিশ সালে লিস্ট দিয়ে দিয়ে। বিহারে যে এসআইআর হলো, সেখানে দেখা যাচ্ছে একটা ন্যারেটিভ করে বৃহৎ একটা মুসলিম বাদ গেছে ভোটার লিস্ট থেকে, তাদের বাদ। আগামীতে যাদের এই ভোটার লিস্ট থেকে বাদ যাবে তাদের রেশনও বাদ যাবে। তুমি তো নাগরিক, যদি সংশোধন না হয়, যদি এদেরকে নাগরিকত্ব না দেওয়া হয়, অথচ দেখা যাবে এরা জেনুইন এখানকার, বলে দেবে বাংলাদেশ রোহিঙ্গা থেকে, মায়ানমার রোহিঙ্গা থেকে যারা এসেছে ওদেরকে রোহিঙ্গা বলা হয়, মানে আরাকান প্রদেশ থেকে যারা এসেছে রোহিঙ্গা শ্রেণী। যাই হোক, এরপরেও আমার কথা সাজেশন হলো, ভরসা আমার আল্লাহর উপরে থাকবে। এতে পৃথিবীতে এসেছি, মরণ একদিন হবে, মরণ দুবার হবে না, একবারই মরণ হবে। তাতে খোদা যেভাবে রেখেছে মরতে আমাদের হবে, মরার জন্য আমরা বিচলিত নয়। আমাদের ভরসা কিন্তু আল্লাহর উপরে রাখতেই হবে।
অন্য কোথাও কোথাও আমার যেন একিন না হয়, এই ধারণা না হয় যে আমার আমার এই এইটা করলে রক্ষা হবে, ওটা হলে রক্ষা পাবো, এটা করলে আমি ভালো থাকবো না। এইবার একটু আত্মসমীক্ষা করি, আত্মসমীক্ষা করা যাক। এই আয়াতকে সামনে রেখে একটু আত্মসমীক্ষা করি। হাইসা ঘুমলি হবে না, ঘুমলি হবে না, ভালো করে খেয়াল করে। আত্মসমীক্ষাটা কি? মুসা নবী, এই মুসা নবী ইনি সর্বদাই আল্লাহর কাছে খুব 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 আমাদেরই প্রয়োজনীয় কথাবার্তা উনি কিছু আল্লাহর কাছে সরাসরি বলতেন, জানতেন। সেই রকম একটা প্রশ্ন করলেন যে আল্লাহ, বান্দার উপরে তুমি কখন খুশি থাকো এটা একটু জানতে, কখন অখুশি থাকো আর খুশি থাকো। প্রথম বলেন খুশি থাকো জানতে চাই, আর একটা প্রশ্ন কখন তুমি নারাজ থাকো অখুশি থাকো সেটাও জানতে চাই। আচ্ছা, এটা মুসা নবী প্রশ্ন করলেন এখান থেকে চার হাজার বছর আগে। এই প্রশ্নটা এখন যদি আমিও করি বা আমরা করি, আমাদের ওটা জানার ইচ্ছা আছে না যে আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট আছে না অসন্তুষ্ট আছে, এটা জানার দরকার। তো সেই মুসা নবীর প্রশ্নের জবাব আমাদেরকে দিচ্ছেন আল্লাহ, এটা সবারই জন্য প্রযোজ্য প্রশ্ন। জবাবটা কি? আল্লাহ বললেন, মুসা দুটো লক্ষণ দেখে বুঝবে। নবী মুসা, দুটো লক্ষণ যদি তুমি পাও সেইটা দেখে বুঝে যাবে যে বান্দার উপরে আমি খুশি রয়েছি। প্রথম নম্বরের লক্ষণ হলো দুনিয়াতে তুমি যে জায়গাতে থাকবে সেই দেশের রাজা হবে ন্যায়পরায়ণ, মানব দরদি, স্নেহপরায়ণ। যে দেশে রাজা হবে, রাজা মানে আমার দেশের এখন যিনি মাতা, পৃথিবীর মাতা ডোনাল্ড ট্রাম্প, ওয়ার্ল্ড তারা পুরো পৃথিবীটাকেই কন্ট্রোল করে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তাদের এই ক্যাপাসিটি আছে। আপনি কথা শুনবেন না, আপনার উপরে স্যাংশন করা হবে, আপনার সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ হবে, আপনার টাকা পয়সা লেনদেন বন্ধ হয়ে যাবে। কারণ টাকা পয়সা লেনদেন করতে গেলে আমেরিকার সাথে ঘুরিয়ে করতে হবে, ডলারে লেনদেন করতে হবে। এই ডলার আপনার উপরে চাপানো হবে যে ও দেশের সাথে আপনার টাকার মান কমিয়ে দেওয়া হবে, মানে নানান রকম ভাবে আপনারে ডাউন করে দেওয়া হবে। ও মরণাস্ত্রের থেকে একটা মারানো মারাত্মক মরণাস্ত্র। সে তো এক পাগলা ডোনাল্ড ট্রাম্প, একটা ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট বলা যায়, আমেরিকার প্রেসিডেন্ট মানে তাকে আমরা ফলো করি। কিন্তু এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মেরে ফেলা হচ্ছে, তাদের পিছন দিয়ে ইন্ধন হাত নেই, এটা কি অস্বীকার করা যাবে? ইসরায়েল মারছে, পেছনে সহযোগিতায় কে আছে? ছোট ছোট বাচ্চা মেয়েদের উপরে কি নির্মম ভাবে হত্যা করা হয়েছে, মারা হয়েছে, সারা বিশ্বের মানুষকে দেশে ওদের অন্তর নাড়া দেয়। মুসাকে বললেন, ও নবী মুসা, তুমি দুটো লক্ষণ থেকে বুঝে নেবে তোমার দেশের রাজা হবে তোমাদের প্রতি শ্রদ্ধাশীল, জনগণের প্রতি শ্রদ্ধাশীল, ন্যায়পরায়ণ যখন হবে। দ্বিতীয় হলো ওই ব্যক্তিগুলোর উপরে রব যদি খুশি থাকে, যখন দুনিয়ার জমিনে পানি দরকার, বেশি বেশি পানি দরকার, আল্লাহর রহমতের পানি তখন বর্ষণ হয়ে যাবে। যখন পানি দরকার আর যখন মানুষ শান্তিতে থাকবে, সেই শান্তির জন্য যে বাদশা দরকার, যে দেশ প্রধান দরকার, যে রাজা দরকার, সেই রাজাকেই আমি ক্ষমতা দেই। আল্লাহ বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই পৃথিবীর সব রাজত্ব হলো আমি আল্লাহ আমার হাতে, কিন্তু তুতিল মুলকা মা তাশা, আমি যার মনে করি এই রাজত্বের চেয়ারে কিছু দেব, রাজত্ব দেব, আমি যাকে মনোনীত করি তাকেই সেই চেয়ারে বসিয়ে দেই। এবারে আল্লাহ বলছেন, বান্দার উপর যখন খুশি থাকি সেই দেশের রাজাও আমি ন্যায়পরায়ণ হিসাবে পাঠিয়ে দেই। আর যখন অখুশি থাকি, যখন আমি নারাজ থাকি, যখন আমি ওই বান্দার উপরে অসন্তুষ্ট থাকি, তখন ওই দেশে রাজাটাকে আমি পাঠাই জালেম রাজা, ওই দেশের রাজাকে আমি করে দিই জালেম। ওই জালেম রাজা নানান ভাবে তার প্রজাদের উপরে, দেশবাসীর উপরে নানান রকম জুলুম শুরু করে দেয়। দ্বিতীয় হলো, যখন তার পানির দরকার, আমার এই রহমতের পানি যখন তার দরকার রয়েছে, এই রহমতের পানি যখন তার প্রয়োজন, এই রহমতের পানি থেকে আমি তাকে নিরাশ করে যে সময় পানি দরকার নয় সেই সময় জনমের পানি সেখানে পাঠিয়ে দে।
তাহলে এই যে ভয়ের পরিবেশ আমাদেরকে আল্লাহ বলছে যে পরীক্ষা আমি নেব, মিনাল খাউফ, ভয় তৈরি হয়ে যাবে। অনেক মানুষ আতঙ্কগ্রস্ত, কাগজ কোথায় পাবো, বন্যায় সব উড়িয়ে পালিয়েছে। রিসেন্টলি দার্জিলিং, আনুষঙ্গিক আরো কিছু জেলা, পুরো বাড়ি ঘর ভেঙে আউট, রাতারাত্রি আউট। আরে ডকুমেন্টস কোথায়, জীবন বাঁচে না। তা সেই পুরানো কাগজ দলিল আমি এখন কোথায় পাবো? ওবিসির রিভ্যালিডেশন কাগজ, যাদের ওবিসি আছে তিরানব্বই সালের আগে, আশি সালের আগে, সত্তর সালের আগে দলিল চাচ্ছে। যারা পড়াশুনো করে তাদের এই ওবিসি সার্টিফিকেট লাগে, ওবিসি পারপাস। কোথায় পাবে এরা? তাই আল্লাহ বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয়ের মধ্য দিয়ে আমি তাকে একটা পরীক্ষা লব। ওয়াল জু, কখনো খাদ্য টান, কখনো ভয়, কখনো খাদ্য টান, কখনো কখনো এভাবে পরীক্ষা লব। মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়াল, কখনো অর্থের ক্ষতি করে দেব। নাকসিন লোকসান থেকে, এই যে লোকসান বলি আরবি শব্দ, নাকসিম মিনাল আমল, মালের বহুবচন আমল, অর্থের ক্ষতি হয়ে যাবে, দেখা লাভ, দেখা টাকা, দেখা জিনিস হারিয়ে যাবে, এটাই আমার পরীক্ষা। আমি এর মাধ্যমেও তোমাকে পরীক্ষা নেব, এটা তোমাকে পরীক্ষা দিতেই হবে। এই দেওয়া ছাড়া তুমি আমার কাছে নাজাত, আমার কাছে পাঠ, আমার কাছে সফলতা পেতে পারো। ওয়ালানফুসি, কখনো তোমার জীবনের উপর সংশয় আসবে। কিরকম সংশয়? ডিটেনশন ক্যাম্প হচ্ছে, অনেক মানুষ আতঙ্কগ্রস্ত। আল্লাহ বলছে ওয়ালানফুসি, কখনো তোমার জীবনের সংশয় চলে আসবে। ওয়াসসামারাত, ফসলের কখনো ক্ষতি তুমি দেখতে পাবে। এর মাধ্যমে আমি আল্লাহ পাক একটা পরীক্ষা তোমার কাছ থেকে নিয়ে নেব। এবারে বলছেন অবাশিরিস সাবিরিন, যারা এই সমস্ত কঠিন পরিস্থিতিতে ধৈর্যের সঙ্গে রবের সাথে যুক্ত থাকতে পারবে, কানেক্ট থাকতে পারবে, সংযুক্ত থাকতে পারবে, তাদের জন্যে আমি আল্লাহ আমার তরফ থেকে সুসংবাদ রয়েছে।
আল্লাহ এবার বলছেন আল্লাযীনা ইযা সাবাতুহুম মুসিবা, তোমাদের মাঝে যখন মুসিবত আসবে, বালা আসবে, যন্ত্রণা আসবে, যাতনা আসবে, সমস্যা আসবে, তোমরা তখন খেয়াল করে দেখবে, তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের শুধু এই মাইকি ঘোষণায় অমুক ইন্তেকাল হয়ে গেছে, জোহদবাদ পার্সেল হয়ে, পার্সেল বোঝেন তো, প্যাকিং হবে। গোসল দেওয়ার সময় ঘুনসি আছে কোমরে, গোসলরা গোসল যারা দেবে ওরা ঘুনসি রাখবে না কাটবে? যদি রাখে, রাখার নিয়ম নেই, তাতে পার্সেলই তিনটে গেরোমান দিয়ে সাদা কাপড় পরে মাঝখানে একটা, মাথায় একটা, পাত দিকে একটা। জোহর বাদ জানাজা রয়েছে, ব্যক্তি মারা গেছে, দোয়াটা পড়ে নিন। আমরাও শুধু শুনেছি মরার দোয়া, দোয়া এই দোয়া, এই যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, এটা মরার দোয়া। কিন্তু না, আল্লাহ বলছেন আল্লাযীনা ইযা সাবাতুহুম মুসিবা, যখন তোমাদের উপরে নানান রকম বালা মুসিবত এসে যাবে, তোমরা এটাই বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা বলবে মানে এটার ব্যাখ্যা বলতে চেয়েছেন। কি বলবেন? আমার সঙ্গে বলেন ইন্না লিল্লাহি, বাংলা মানেও আমার সঙ্গে বলেন নিশ্চয় আমরা আল্লাহর জন্যে, ভালো করে বলেন নিশ্চয় আমরা আল্লাহর জন্যে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের প্রত্যেকের ফিরে যাওয়া, পেছনে প্রত্যাবর্তন করা সেই রবের কাছে একটু জোরে জোরে বলুন। এই বান্দা, তুমি তো ছিলে রুহের জগতে। আল্লাহ বলছেন তুমি তো ছিলে রুহের জগতে। কোথায় ছিলে? রুহু, রুহুর জগতে। তোমাদেরকে রুহ জগৎ থেকে টেনে মার পেটে পাঠানো হলো। তোমাদেরকে আমি মার খাঁচায় পাঠানোর পরে তুমি একটু ভালো করে জীবন নিয়ে ভাববে, এই যে দশ মাস দশ দিন তুমি মার পেটে গেলে তুমি কথা বলতে পারো না, চলতে পারো না, হাঁটতে পারো না, তুমি কোন রকম তোমার দাবি দাবা বলতে পারো না। আমি আল্লাহ তোমার মার পেটে পাঠিয়েছি বলে তোমার বিনা খাটনিতে, বিনা চাওয়াতে, বিনা পাওয়াতে ও জায়গায় আমি আল্লাহ তোমার খাবার ব্যবস্থাও আমি করে রেখে দিয়েছি।